Hello friends, welcome to our channel Driti's World vlog. তো happynewyear জানাচ্ছি সবাইকে, আমার সকল বন্ধুদের। তো 2024 সকলের ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই ছাদে বসে খেলা করছে সোনা, আমরা বসে আছি। তো নিউ ইয়ারের জন্য আমরা একটা ছোট্ট করে পিকনিক মানে করছি সবাই। তো দুপুরের যে খাওয়া দাওয়া হচ্ছে সেটা আর কিছু করিনি, আমরা বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম। তো দুপুরে আমাদের চিকেন বিরিয়ানি হয়েছে, আর রাতে যেটা হবে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, সামনে দেখলেই বুঝতে পারবে তোমরা। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে সবাই একটু এখানে বসেছি, মানে ছাদে একটু রোদ আসবে তাই জন্য এসে দেখি ছাদে সেরকম রোদ নেই, কিন্তু ছাদটা একটু গরম গরম আছে, তাই জন্য আমরা এখানে সবাই বসে রয়েছি। আর সোনা মানে কি বলবো, সোনার মিমি, সোনার পাপা তিনজনেই ওয়াকার নিয়ে টানাটানি ঠেলাঠেলি করে বেড়াচ্ছে। ওদের বলে লাভ নেই, মানে সোনাই টানাটানি করছে, যেহেতু সোনার মিমি ছোট্ট, তো ও টানলে বাই চান্স জোরে টেনে যদি পড়ে যায় বা কিছু, তাই জন্য অনেক বলে কয়ে ওর পাপা ওর থেকে নিয়েছে, তবুও ও পেছনে ঠেলবে। আর সোনার মিমি ও একটুখানি হলে কী হয়েছে, ও পারলে ওই ওয়াকার থেকে নেমে আমাদের সাথে হাঁটবে খেলবে, এরকম একটা অবস্থা। মানে ওখানে বসে বসেই লাফালাফি করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর সোনা ওই যে ঠেলছে, আমরা সবাই পেছনে এদিক ওদিক বসে আছি, ঘোরাফেরা মানে ঘোরাঘুরি করছি, সবাই সবাই খুব আনন্দ করছি। যেহেতু সবাই তো একসাথে সব সময় হয় না, যে যার কাজে বাড়িতে থাকা হয়, এই কিছু কিছু সময় সবাই যখন একসাথে থাকা হয় সবার একটু ভালো লাগে, সবাই একটু বেশি মজা করি। তো দেখতে থাকো। তো এই দেখো সোনা বারবার সুপার হিরো সুপার হিরো করে দৌড়াচ্ছে, মানে বাইরে সবাই তো মানে রাতে বাইরে দেখে সবাইকে এতটা বেশি আনন্দ পেয়েছে, ও সুপার হিরো সুপার হিরো করে চেঁচিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের কয়লার উনুন রেডি হচ্ছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। তো আমাদের খাবারটা কয়লার উনুনেই হবে। তো আমাদের রাতে মেনুটা হচ্ছে গিয়ে চিকেন তান্দুরি, তাই জন্য কয়লার উনুনটা প্রয়োজন। কয়লার উনুনটা জ্বালাতে কিছুটা মানে জ্বলতে কিছুটা তো সময় লাগে, তাই সবে জ্বালিয়ে আমরা সবাই বাইরে একটু ঘোরাঘুরি করছি। বাইরে আজকে ভীষণ ঠান্ডা, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাইরে তো একটু ইচ্ছে নেই, দেখা যাক এখন কি করা যায়। বাইরে পিকনিক করব তো বলেছিলাম, ভেবেছিলাম বাইরে খুব মজা হবে, কিন্তু বাইরে আর হলো না। আমরা সবাই বারান্দায় চলে এসেছি, মানে ঘরে, পুরো ঘরের ভেতরে নয়, ঘরের বাইরে মানে ঘরের সাথেই একটা ছোট্ট একটা বারান্দা আছে যেখানে গাড়ি সাইকেল রাখা হয়। তো আমরা সেটাই একটু ফাঁকা করে সেখানেই আমরা বসেছি।
কারণ বাইরে এতটা ঠান্ডা, আমরা এখানে বসেছি, আমাদের এখানেও ঠান্ডা লাগছে, কারণ পেছনের দরজাটা আর পাশে গ্রিল দেওয়া, জানালা নেই, পুরোটাই খোলা, তো ঠান্ডা হাওয়া আসছে। ঠান্ডা হাওয়া আসলে কি হয়েছে, মানে ঠান্ডা লাগছে, কিন্তু অনেকক্ষণ যাবত এই উনুনটা জ্বালানোর জন্য মানে জ্বলতে আছে, পুরো জায়গাটা পুরো মানে তাপে একটু গরম গরম হয়ে গেছে। তো এখানেই সবার মজা লাগছে, সবাই এখানেই আছে, কিন্তু সোনা যারা ছোট বয়স্ক তাদের ঘরে ঢুকিয়ে দিয়েছি, তারা ঘরে বসে বসে টিভি দেখছে ওরা, আমরা বাইরে বসে বসে সবাই মিলে গল্প করছি। সোনার পাপা তান্দুরি বানাচ্ছে, মানে সোনার পাপা, সোনার দিদি আর সোনার পিসি তিনজনে মিলে তান্দুরি করছে, আর এই আমরা ফটো তুলছি, ভিডিও করছি, এই সব। তো ওই দেখো ওনাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো ঘরে, যে তোমরা ঘরে থাকো, বাইরে ঠান্ডা, এখানে ধোয়া আছে, মানে বাচ্চা তো, বয়স্ক বাচ্চা, দেখতেই পাচ্ছ এক স্টেপ হয়ে গেছে আর এক স্টেপ চলছে। তো এখানে দুটো লেগ পিস, বাকি ছোট ছোট রয়েছে। তো আস্তে আস্তে করতে হয়, এটা তো তাড়াহুড়ো করে উনুনটা জ্বললে হবে না। আর আমার মোবাইলে দেখো আগুনের কালারটা জাস্ট ওয়াও, মানে গোলাপি কালার হয়ে গেছে, এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে ওখানে গোলাপের পাপড়ি দেওয়া আছে, এটা আগুন নয় এরকম মনে হচ্ছে। তো দিভাই দেখিয়ে দিচ্ছে কীভাবে মাংসগুলো রাখবে। তো আমরা সবাই খুব মজা করছিলাম। বাইরে বাইরে হলে হয়তো আরেকটু বেশি মজা হতো, কিন্তু বাইরে এতটা ঠান্ডা, বাইরে করাটা সম্ভব নয়, তাহলে কালকে সবাই অসুস্থ হয়ে পড়বে এই ঠান্ডা যদি বাইরে যায়। তো আমরা তাই জন্য ঘরেই সবাই আনন্দ করছি, খুবই আনন্দ হচ্ছে। তো তোমাদেরও কেমন লাগছে আর তোমরা তান্দুরি চিকেন কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরাও তান্দুরি চিকেন মানে বাড়িতেই, আমার তো ভালো লাগে, বাড়িরটাই বেশি ভালো লাগে, দোকানেরটা মানে এতটা বেশি পরিমাণে মশলা দিয়ে দেয় তো ভালো লাগে না আমার, ওই জন্য। তো বাড়িরটা দেখতেই পাচ্ছ এত সুন্দর করে ম্যারিনেট করা হয়েছে, মানে দেখে কাঁচাটাই মানে দেখলেই মনে হচ্ছে কি অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এরকম একটা মনে হচ্ছে, মানে কাঁচা মাংসটাই এত সুন্দর লাগছে। তো তান্দুরি যখন চিকেনটা তান্দুরি হয়ে যাবে তখন আরও কতটা টেস্ট হবে। তো দেখতেই পাচ্ছ অলমোস্ট আমাদের চিকেন তান্দুরি মানে হয়ে গেছে প্রায়। তো এইটাতে তো চিমটিটা নেই বলে এটা উল্টাতে একটু অসুবিধা হচ্ছে, খুন্তি দিয়েই করতে হচ্ছে, একটু সময় লাগছে এই জন্য। তো সবাই মিলেই খুব মজা হচ্ছে। আর সবাইকে 1 জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা, আর সবাইকে happynewyear 2024। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের ফ্যামিলিকে নিয়ে খুব হ্যাপি থাকো। তো আমাদের তান্দুরি চিকেন অলমোস্ট রেডি, এরপরে শুধু খাওয়ার মানে পালা, আর কিছুই না। সবাই প্লেট নিয়ে হামলে পড়ো, এরকম একটা ব্যাপার।
তো দেখো সোনার বাবা একটু দাঁড়িয়ে নিল, অনেকক্ষণ যাবৎ বসে আছে, আমরাও বসে আছি অনেকক্ষণ, আমরা চেয়ারে বসে আছি, ওরা সব টুলে নিচে বসে আছে। তো তোমরা কি করে happynewyear কাটালে, কে কে পিকনিক খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরাই মিলেই খেয়েছি, অন্য বাইরের কেউ ছিল না, আমাদের বাড়িরই সবাই। তো দেখো মাংসের জুসটা যখন নিচে পড়ছে আগুনটা একটু দাউ দাউ করে উঠে যাচ্ছে। তো আমি আমাকেও একটু দেখিয়ে দিলাম, এতক্ষণ যাবৎ ভয়েস ওভার দিচ্ছি, আমাকে না দেখালে হবে।
সব থেকে ভালো সরষের তেল গোপে লাগায় তারপরে সবাই করা শুরু করে।
তো কী পরিমাণে ধোঁয়া উঠছে। তো আমাদের চিকেন তন্দুরি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা নামিয়ে ঘরে চলে যাব। তো সকলকে বলছি যে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে গুড নাইট আর বাই বাই। আর আরেকবারও বলে দিই, happy new year 2024।